ধন্যবাদ তুলি এগ্রোর আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে আলোচনা করা হবে জানুয়ারি মাসে লিচু গাছের কি কি পরিচর্যা করলে ফল আসবেই। এই ভিডিওতে দেখানো পদ্ধতি অনুযায়ী লিচু গাছের যত্ন নিলে হান্ড্রেড পার্সেন্ট ফল আসবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। যাদের লিচু বাগানে কিংবা ছাদ বাগানে লিচু গাছের বয়স দুই বছর হয়ে গেছে, তারা এই মৌসুমে ফলের জন্য আশা করতে পারেন। জানুয়ারি মাসের শেষ থেকে লিচুর মুকুল আসতে শুরু করবে। কিন্তু ভালো ফলনের জন্য এখন থেকেই নিতে হবে লিচু গাছের বাড়তি যত্ন। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে আসুন আমরা জেনে নেই ভালো ফলনের জন্য কি কি করবেন লিচু গাছে। প্রথমে এক লিটার পানিতে এক মিলি সাইফারমেথিয়ন বা ক্লোরোপাইরিফস গ্রুপের কীটনাশক যেমন রিপকার্ড বা এসিমিক্স বা রিলোড বা নাইট্রো, এই চারটি কীটনাশকের মধ্যে যে কোনো একটির সাথে দুই গ্রাম ম্যানকোজেব বা কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক যেমন ডাইথেন এম পঁয়তাল্লিশ বা অটোস্টিন বা রিডোমিল গোল্ড বা কম্পিয়ন বা ব্যানসার যে কোনো একটি মিশিয়ে স্প্রে করবেন। কীটনাশক ও ছত্রাকনাশক স্প্রে করার দুই থেকে তিন দিন পরে বিকেলে এক লিটার পানিতে এক মিলি মিরাকুলান বা প্রোটোজিং বা ফ্লোরা তিনটির যে কোনো একটির সাথে শূন্য পয়েন্ট পাঁচ গ্রাম সালুবরণ ও শূন্য পয়েন্ট পাঁচ গ্রাম চিলেটের জিঙ্ক মিশিয়ে স্প্রে করবেন। পনেরো দিন পরে একই নিয়মে আবারও স্প্রে করবেন, তাহলে মুকুল আসার সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যাবে। মনে রাখবেন, জানুয়ারি মাসের শেষের দিকে মুকুল আসা শুরু করবে লিচু গাছে। মুকুল আসলেই কিন্তু ফুল ফোটার আগেই প্রতি এক লিটার পানিতে এক মিলি মিরাকুলান বা প্রোটোজিম বা ফ্লোরা এর সাথে শূন্য দশমিক পাঁচ গ্রাম সালুবরণ ও শূন্য দশমিক পাঁচ গ্রাম চিলেটের জিঙ্ক মিশিয়ে স্প্রে করবেন। এটি পরাগায়নে সাহায্য করবে। অবশ্যই মনে রাখতে হবে, মুকুলে ফুল ফুটে যাওয়ার পরে কোনো কীটনাশক স্প্রে করা যাবে না। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ tuli agro ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।